কবুতর কিছু উড়তেছে, কিছু হচ্ছে নেমে আড়াতে বসছে। আর বাচ্চাগুলো সাধারণত আমি আমাদের ওই পাশের যে ধাপড়ির একাংশ বাচ্চা সেট করার জন্য এই অংশটাই আমি ব্যবহার করি। তো এখানে কিছু কবুতর আছে, এগুলো বের করে দিই। এটা মূলত হচ্ছে পাল্লা দেওয়ার জন্য কবুতর। এগুলো তো বাচ্চা, এগুলোকে জোর করে বের করে দিতে হবে। এই যে বেরোচ্ছে, বেরো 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 বেরো। আমি অনেক ভিডিওতেই বলছি, বাচ্চাগুলো সাধারণত এই যে এই যে আমি বের করলাম, এরকম এই যে বের করলে সেট করা অনেক সহজ হয়। এখানে যে বাচ্চাগুলো আছে অধিকাংশ হচ্ছে ওদের বাবা মার সাথে টুকটাক একটু একটু খাবার খাওয়া শিখছে, কিছু আছে এখনো ওইভাবে শিখে নাই। একটা দুইটা যদি খাওয়া শুরু করে বাকিগুলো দেখে দেখে শিখে ফেলবে একদিনের মধ্যেই। তো এরকম অবস্থায় হচ্ছে গিয়ে এই ধাপ্পির মধ্যে ওদেরকে আমি কয়েকদিন এভাবেই আটকে রাখবো, মুখ আর খুলবো না। দেন হচ্ছে গিয়ে আর একটু শক্তপোক্ত হইলে মোটামুটি এখানে 5-7 দিন থাকার পরে দরজাটা এরকম খুলে রাখবো। খুলে রাখলে ও নিজের ইচ্ছা মতোই বাইরে বেরোবে। তো এইভাবে কিন্তু বাচ্চা হারানোর হার অনেক কমে যায়। আমার তো একরকম হারায় না বললেই চলে। আর সকলের অবগতির জন্য এই যে যেই খাঁচাটা দেখতেছেন, চাইনিজ কবুতরের পাল্লার খাঁচা, এই পাল্লার খাঁচাটা কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। শীতের সময় আমাদের এই ধরনের পাল্লার খাঁচা খুবই দরকার হয় কবুতর পাল্লা করার জন্য, রেসের জন্য। ভেতরে দেখেন এই যে প্লাস্টিকের ট্রেও দেওয়া আছে সুন্দর। কবুতরের ফেদার নষ্ট হবে না এই ধরনের খাঁচা ব্যবহার করলে পাল্লার ক্ষেত্রে। খুব চমৎকার ফিনিশিং। তো এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই যে একটা পানির পাত্র কবুতরের, 3 লিটার পানি দেওয়া যায় এটার মধ্যে, সাদা রঙের দেখতেছেন, এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কারো প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। মাশাআল্লাহ, চমৎকার হেলদি বাচ্চাগুলা।